জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলের বিরোধিতা সত্ত্বেও সৌদিকে F-35 যুদ্ধবিমান দিচ্ছেন ট্রাম্প। আরও জানাবো পারমাণবিক শক্তি অর্জনের পথে সৌদি সহায়তা করবে যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার ড্রোন হামলা মোকাবিলায় সক্ষম নয় ইউরোপ। আরও জানাবো হাসিনা রায় নিয়ে কি বলছে হিউম্যান রাইটস ওয়াচ। সব শেষে জানিয়ে দিব পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর অভিযানে 15 সশস্ত্র যোদ্ধা নিহত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরোধিতা সত্ত্বেও সৌদিকে F-35 যুদ্ধবিমান দিচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের কাছে উন্নত F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমতি দিতে যাচ্ছেন, যা আরব দেশগুলোর কাছে উন্নত অস্ত্র হস্তান্তরের বিষয় ওয়াশিংটনের দীর্ঘদিনের নীতি থেকে এক ধরনের বিচ্যুতি হিসেবে দেখা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এই ঘোষণা দেন। এর মাত্র একদিন পর, অর্থাৎ আজ সৌদি ক্রাউন প্রিন্স ও যুবরাজ মুহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা F-35 বিক্রি করব। তিনি আরও বলেন, হ্যাঁ, আমি এটি করতে যাচ্ছি। তারা কিনতে চায়, তারা দুর্দান্ত মিত্র। ট্রাম্প যখন সৌদি আরবকে আব্রাহাম চুক্তির অংশ হিসেবে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপনে রাজি করানোর চেষ্টা করছেন, ঠিক সেই সময় এই সিদ্ধান্ত রিয়াদের জন্য বড় ধরনের কূটনৈতিক সাফল্য এনে দিল। ওয়াশিংটন রিয়াদ সম্ভাব্য এই চুক্তি ইসরায়েলের গুণগত সামরিক প্রাধান্য বজায় থাকবে কিনা সে প্রশ্ন তুলে দিয়েছে। যুক্তরাষ্ট্রের আইনে এই প্রাধান্য সুরক্ষিত। বহু দশক ধরে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ যে ইসরায়েল আঞ্চলিক প্রতিপক্ষদের তুলনায় সর্বদা উন্নত সামরিক সক্ষমতা ধরে রাখবে। পারমাণবিক শক্তি অর্জনের পথে সৌদি সহায়তা বাড়াবে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহের শুরুতে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট সৌদি আরবের সঙ্গে সিভিল পারমাণবিক শক্তি ও প্রযুক্তিতে দীর্ঘমেয়াদী সহযোগিতার বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করার কথা জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, সব ঠিক থাকলে হোয়াইট হাউসে মঙ্গলবার ওই চুক্তি স্বাক্ষর হয়ে যেতে পারে। রয়টার জানিয়েছে, ওয়াশিংটন ও রিয়াদের মধ্যে পারমাণবিক সহযোগিতার বিস্তারিত তথ্য এ বছরের শেষে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে নাম গোপন করার শর্তে আলোচনা সংশ্লিষ্ট এক ব্যক্তি সোমবার রয়টার্সকে জানিয়েছেন, সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার সফরের সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সিভিল পারমাণবিক সহযোগিতা চুক্তির কাঠামো স্বাক্ষর করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব ঠিক থাকলে এদিনই চুক্তি স্বাক্ষর করতে পারেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, মার্কিন আইনে সাধারণত অন্য কোনো দেশের কাছে উল্লেখযোগ্য পারমাণবিক উপকরণ যেমন রিঅ্যাক্টর জ্বালানি, রিঅ্যাক্টর সরঞ্জাম এবং গুরুত্বপূর্ণ উপাদান রপ্তানি করতে হলে আগে একটি 123 এগ্রিমেন্ট থাকা বাধ্যতামূলক। সৌদি ওই শর্ত মেনেই এই চুক্তিতে স্বাক্ষর করবে বলে জানিয়েছে সৌদি গেজেট। 123 এগ্রিমেন্ট সাধারণত এমন শর্ত রাখে যাতে বলা হয় পারমাণবিক প্রযুক্তি শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হবে এবং প্রসার এড়াতে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাপনা থাকবে। তবে সৌদি আরবের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, সৌদি আরব এখনও এমন সব শর্তাবলীর জন্য পুরোপুরি রাজি হয়নি। তবে চুক্তি স্বাক্ষর হলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। এছাড়া প্রযুক্তিটির সামরিক ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ রাখা হতে পারে। রাশিয়ার ড্রোন হামলা মোকাবেলায় সক্ষম নয় ইউরোপ। রাশিয়ার আধুনিক ড্রোন হামলা মোকাবিলায় ইউরোপ এখনও পুরোপুরি প্রস্তুত নয়। ড্রোন শনাক্তকরণ, প্রতিরক্ষা ও ধ্বংসের ব্যবস্থাও যথেষ্ট শক্তিশালী নয়, এমন সতর্কতা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা ও মহাকাশ কমিশনার আন্দ্রিউস কুবিলিউস। সোমবার লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে দেওয়া ভাষণে তিনি এই বার্তা দেন। কুবিলিউস বলেন, পোল্যান্ডের উপর রাশিয়ার ড্রোন হামলার পরও বুঝতে পারেনি আমরা রাশিয়ার ড্রোন শনাক্ত ও ধ্বংস করার জন্য যথাযথ প্রস্তুত নই। ইউরোপের প্রস্তুতি ও সতর্কতার ঘাটতির প্রতি ইঙ্গিত করে তিনি আরও বলেন, রাশিয়ানরা শিখছে, আমরা কি শিখছি। কুবিলিউসের মতে, ইউক্রেন রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ সামরিক অভিজ্ঞতা অর্জন করছে। ইউরোপ এই অভিজ্ঞতা ইউক্রেনের সামরিক বাহিনীর কাছ থেকে গ্রহণ করে তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে পারে। তিনি সতর্ক করে বলেন, যদি আমরা তা না করি, এটি একটি ঐতিহাসিক ভুল হবে যা আমাদের দুর্বল করবে এবং ইউক্রেনকে দুর্বল অবস্থায় ফেলবে। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলোর সতর্ক বার্তার প্রেক্ষাপটে ইইউ দ্রুত প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে, কারণ তারা আশঙ্কা করছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভবিষ্যতে ন্যাটো দেশের উপর হামলার পরিকল্পনা করতে পারেন। হাসিনার রায় নিয়ে যা বলছে হিউম্যান রাইটস ওয়াচ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে উদ্বেগ প্রকাশ করছে হিউম্যান রাইটস ওয়াচ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনটি সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, দুজনের অনুপস্থিতিতে এই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তারা নিজেদের পছন্দের আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব পাননি, যা গুরুতর মানবাধিকারের উদ্বেগ। HRW বলছে, এ মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল আল মামুন, তিনি বর্তমানে কারাগারে আছেন। তিনি প্রসিকিউশনের সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তাকে সাজা কমিয়ে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই সংস্থাটির deputy Asia director Meenakshi Ganguly বলেন, হাসিনার দমনপীড়নমূলক শাসনামলের উপরে Bangladesh এর মানুষের দীর্ঘদিন ধরে ক্ষোভ হতাশা রয়েছে।
কিন্তু এরপরও সকল ফৌজদারি কার্যক্রমে আন্তর্জাতিক ন্যায় বিচারের সব মানদণ্ড পূরণ করতে হবে। নিরপেক্ষ তদন্ত এবং বিশ্বাসযোগ্য বিচারের মাধ্যমে হাসিনার প্রশাসনের অধীনে ভয়াবহ নির্যাতনের জন্য দায়ীদের জবাবদিহি করা উচিত। হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশ করা বিবৃতিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনা প্রশাসনের নির্যাতনের জন্য দায়ীদের যথাযথভাবে জবাবদিহি করা উচিত। এই মৃত্যুদণ্ডের রায়ের ফলে সঠিক বিচার নিয়ে উদ্বেগ আরও অনেক বেড়ে যাবে বলে মনে করে হিউম্যান রাইটস ওয়াচ। HRW বলছে, জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের কার্যালয় এবং Bangladesh সরকার 2025 সালের জুলাই মাসে মানবাধিকারের প্রচার ও সুরক্ষায় সহায়তা করার লক্ষ্যে দেশে একটি মিশন খোলার জন্য 3 বছরের সমঝোতা স্মারক স্বাক্ষর করে। এই ধরনের সহায়তার জন্য মৃত্যুদণ্ডের উপর স্থগিতাদেশ প্রয়োজন বলে মনে করছে এই সংস্থাটি। পাকিস্তানে নিরাপত্তা বাহিনীর অভিযানে 15 সশস্ত্র যোদ্ধা নিহত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী আফগান সীমান্তের কাছে দুটি সশস্ত্র গোষ্ঠীর আস্তানায় অভিযান চালিয়ে 15 জন সশস্ত্র যোদ্ধাকে হত্যা করছে। মঙ্গলবার পাকিস্তানের সেনাবাহিনী এই খবর জানিয়েছে। সেনাবাহিনীর এক বিবৃতি অনুসারে খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খানে প্রথমে অভিযান চালিয়ে 10 জন পাকিস্তানি তালেবানকে হত্যা করে সেনারা। এরপর উত্তর ওয়াজিরিস্তান জেলায় দ্বিতীয় অভিযানে আরও 5 যোদ্ধা নিহত হয়। ওই এলাকায় আরও কোনো সন্ত্রাসবাদী লুকিয়ে আছেন কিনা তা নিশ্চিত হতে নিবিড় তল্লাশি অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে তারা। সেনাবাহিনী নিহতদের খাওয়ারিজ হিসেবে চিহ্নিত করেছে। কর্তৃপক্ষ খাওয়ারিজ শব্দটি ব্যবহার করে আফগানিস্তান ও ভারতের সমর্থিত সশস্ত্র যোদ্ধাদের জন্য। তাদের মধ্যে নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবানের সদস্যরাও রয়েছে। তবে যোদ্ধাদের সমর্থনের অভিযোগ কাবুল ও নয়াদিল্লি অস্বীকার করছে। পাকিস্তানি তালেবানরা আফগানিস্তানের তালেবান থেকে পৃথক গোষ্ঠী হলেও তারা মিত্র গোষ্ঠী। অনেক টিটিপি নেতা এবং যোদ্ধা আফগান সীমান্তের ওপারে অভয়ারণ্য থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে বলে বিশ্বাস পাকিস্তানের, যা ইসলামাবাদ এবং কাবুলের মধ্যে সম্পর্কের অবনতি ঘটাচ্ছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে আবার সন্ত্রাসবাদী তৎপরতা মাথাচাড়া দিয়ে উঠছে। নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান সরকারের সঙ্গে বিদ্যমান এক অস্ত্রবিরতি 2022 সালের নভেম্বরে ভেঙে দেওয়ার পর থেকেই দেশটিতে সন্ত্রাসবাদী হামলা বাড়তে শুরু করে।